না না আচ্ছা ছবিতে হাতগুলো নিচের দিকে থাকে না উপর দিকে থাকে বা পেছনে দেখান সবাই দেখান সবাই দেখান এ তো দেখতেই পাচ্ছেন আপনারা আচ্ছা হাতটা যখন একজন মহাপ্রভু তুলে আছে একজন ভক্ত জিজ্ঞেস করছে ঠাকুর তুমি যে হাতটা তুলে আছো তোমার হাতে ব্যথা হয় না বলে ব্যথা আবার হয় না বলে তাহলে নামাও বলে কি করে নামাবো তোরা তুলছিস না ওই জন্য আমি নামাচ্ছি না একজন ভক্ত বললো ঠাকুর এই তো তুলে দিলাম এবার নামাও ওই যে তোরা তো তুললি তোদের পেছনে যারা আপনাদের বলি নাই আপনার চমকে যাবেন তোদের পেছনে যারা আসবে বলে বুঝলাম না তোদের পরের জন্যে যারা জন্ম নেবে আমার হাত তোলা যদি না থাকে তারা তুলবে না তাই আমি জন্ম জন্মান্তর ধরে হাত ধরে যারা যারা এসেছেন শুধু তাদের জন্যে নয় যারা এসেছেন যারা আসবেন যারা এখন আছেন যারা আগে এসেছেন সবার জন্য মহাপ্রভু হাত তুলে আসে তবে বলে রাখি মাইরা হাত তুলি কখন এই যে কীর্তন শুনতে আসছেন ও দাদা টটো হবে যাব ময়না হাত তুলবেন আর হাত তুলবেন কখন যখন কেউ জলে ডুবে যায় হাত তুলতে এরকম করে হাত থেকে তুলে কেন বাঁচার আর হাত তুলে কখন না যখন কেউ বোঝা নিয়ে যায় আপনারা প্রশ্নের উত্তর দেবেন মায়েরা মহাপ্রভু কি জলে ডুবে যাচ্ছিল না বলছেন আচ্ছা মহাপ্রভু কি বোঝা নিয়েছিল না আপনারা সবাই না বলছেন তত্ত্ব বলছে নিয়েছিল দেখতে পাই না কেন কি করে দেখবেন হাত যদি কেটে যায় ও তো খালি চোখে দেখা যায় কিন্তু যদি হাত কেটে হাড় ফেটে যায় ও খালি চোখে দেখা যায় ডাক্তারের কাছে এক্স রে করে ছবি করে তারপর জানা যায় হাত ফেটেছে আপনি কি করে মহাপ্রভু ভাব বুঝবেন গুরুরূপী ডাক্তারের কাছে গিয়ে কেউ যদি প্রেমরূপী নয়নের মিলন করতে পারে একমাত্র মহাপ্রভুর ভাব তারাই এই জন্য মহাপ্রভু হাটটা তুলে আছে বোঝা নিয়ে আছে মায়েদের বুঝিয়ে দি বাবা যখন মেয়ের বাড়ি যায় তখন আপেল কলা লেবু মিষ্টি সব নিয়ে যাই একটা জিনিস নিয়ে যায় ওটা দেখতে পাওয়া যায় না কি বলুন তো প্রেম আর ভালোবাসা মহাপ্রভু আমাদের জন্য কি নিয়েছেন আমরা দেখতে পাচ্ছি না প্রেম আর ভালোবাসা তাই মহাপ্রভু জীবের জন্যে বলছে তোমরা লি শরীরে শরীর Yeah. সামনে প্রদীপ একটা বার্তা আছে কাল সকাল থেকে একজন একজনকে দেখলে জয়নিতাই বলবেন আপনি যাকে ফোন করছেন হ্যালো কেন বলবেন তাকে বলুন না জয় ও যদি ওপাশ থেকে বলে কবে থেকে নিতায়ের দলে হলি আপনি বলবেন আমি আজ থেকে হলাম তুইও চালু করে দিই দেখবেন ওকে পাঁচবার বলতে বলতো ও একবার জয়নীতাই বলবে মহাপ্রভু যে জিনিসটা দিয়ে গেল সেটাকে যত্ন করে রাখুন নইলে পরম ধন যদি আপনারা যত্ন করতে না পারেন তাহলে তো আমাদের দুঃখের দিন এগিয়ে আসছে এই যে পরম বৈষ্ণবগণ বয়স্ক বাবারা কীর্তনের আসরে কাঠের মতো শক্ত হয়ে বসে আছে ইনারা তো ওটাকে ধরে রাখতে পেরেছেন ওনাদের সামনে বসুন কীর্তন শুনতে গেলে পরম বৈষ্ণবের পাশে শুনতে হয় প্রসাদ পেতে পেতে গেলে ভক্তের বসে হয় কেন ওনারা কীভাবে প্রসাদ পাচ্ছেন ওটা আপনি শিখে যাবেন না এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল মায়েরা কীর্তন যখন শুনবেন ভক্ত দিকের থেকে তাকাবেন ওনারা কি করছেন ওদের দেখে অনুসরণ করতে হবে আপনাদের তো আপনাদের বলে যায় কাল সক সকাল থেকে একজন একজনকে কি বলবেন জোরে বলুন দু চারজন বলছে এখন বলবো না ফোন করে বলে দেবো জোরে বলুন কি বলবেন কাল সকাল থেকে একটু জোরে বলুন না যে পরিমাণ ভক্ত যে তাদের মনে হচ্ছে বিশ্বাস খুব একটা নাই জয় নিতাই বলুন যা কাল থেকে বলুন আর না বলুন আজ তো বলে দিলাম তারপর যা হবে সবচাইতে লজ্জার ব্যাপার আমাদের একটাই আপনাদের বলে রাখি ভাই মাইক ঠিক করো সবচাইতে লজ্জার ব্যাপার একটাই আমি আপনাদের বলে রাখি দেখবেন কোনো মুসলিম যদি মুসলিমকে দেখে তাহলে ইসলাম আলাইকুম বলে দেখবেন একজন বলে ইসলাম আলাইকুম একজন ওয়ালাইকুম সালাম তার মানে কি ঈশ্বর তোমার মঙ্গল করুন আর একজন বলে ঈশ্বর তোমার মঙ্গল করুন আর হিন্দুদের লজ্জার ব্যাপার আমি যদি আপনার দরজায় গিয়ে বলি দাদা জয় নিতাই তখন আপনি দরজাটা বন্ধ করে মনে মনে ভাববেন তোমার নিতাই তোমার কাছে তখন তো নেই না এইটা এটা তো হাসি নয় এটাই তোমাদের লজ্জা বৈষ্ণবকে দেখে ঠাট্টা করছি এর চাই তো অধপতন আমাদের আর কোথায় আছে হরি হরিনাম যেখানে হয় নিন্দা করে করে বেড়ায় এর চাইতে অপমান এই জিনিসটাকে বাঁচান সনাতন ধর্মকে বাঁচান মহাপ্রভু যে জিনিসটা দিয়ে গেলেন ভক্তদের মাঝে সেগুলোকে বাঁচান আমার বারবার নিবেদন মহাপ্রভুর এই বাণীগুলোকে চারিদিকে প্রচার করুন আপনারা গ্রহণ করুন আপনাদের জীবন সুন্দর হয়ে যাবে তবে নিতাই চান যে কথাগুলো বলবো বললো একটু মাথায় রাখবেন নিতাই চান বললো যারা যারা নাম করবে তারা তিনটে নিয়ম পালন করবে বলব না বাদ দিয়ে দেবো একটু বলেই বলে নিতাই চান বললো যারা হরিনাম করবে তারা প্রথম নিয়ম হচ্ছে নিরামিষ খেতে হবে আচ্ছা অপরাধ নেবেন না কারা নিরামিষ খান একটু হাত তুলুন তো না না আমি ভক্তদের বলি একটা দুটো তিনটে বাকি সব উঠেছিল দেখলো আমাদের পাড়া সব এসেছে তুলে নাই দরকার নাই আচ্ছা যারা নিরামিষ খান না তাদের জন্য বলে রাখি না না খাবেন কি না খাবেন সেটা আমার কথা নয় মহাপ্রভুর কথা কি প্রশ্ন নিরামিষ মহাপ্রভু বললেন যে নিতাইচন্দ বললেন নিরামিষ খেতে হবে আচ্ছা নিরামিষ যারা খায় তারা কেমন অনুকূল ঠাকুরজি বলল নিরামিষ যারা খায় তারা বট গাছের মতো ধীরে ধীরে বাড়ে বহুদিন পরে মারে আর আমিষ যারা খায় তারা কলা গাছের মতো হুড় হুর করে বাড়ে এটা হুর হুর করেই মারে এজনে নিবেদন রইলো অনেকে মনে মনে ভাবছেন আর বলবেন না রাস্তা দিয়ে বেরিয়ে যাই যখনই এরকম দেখি না আমার মাথাটা খারাপ হয়ে যায় ওই জন্য আমি আর পারি না নামাইরা নিরামিষ সব তারা খাবে না দেখবেন কাভি নিরামিষ খায় তার দুগ্ধ গোবিন্দ সেবাই আপনি নিরামিষ খান আপনার ভক্তি দুগ্ধ গোবিন্দের সেবাই লাগে আর আপনি আমিষ খাবেন তো আপনার গোবিন্দ সেবা তো আস্তে আস্তে কমে যাবে কেন বলুন তো আমিষ খেয়ে খেয়ে ভেতরটাকে এত নোংরা করে দিয়েছি যে গোবিন্দ ভজনার মনটা তো আমাদের বিদেশে এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল না না আপনাদের প্রত্যেক দিন খেতে বলছি না যারা ভাবছেন তাহলে কীর্তনে আসা বেকার হয়ে গেল আপনার অন্তত সপ্তাহে দুদিন করুন নিরামিষ তারপর তিন দিন করুন অমাবস্যার দিন করুন পূর্ণিমার দিন নিরামিষ করুন একাদশীর দিন যদি একাদশী পালন করতে না পারেন সেদিন আপনি নিরামিষ করুন আপনার জীবন সুন্দর হবে তবে আপনাদের বলে যায় মায়েরা দেখবেন বাঘ আমিষ খাই যখন দৌড়াই দমটা কেমন করে কিন্তু হরিণ দেখবেন নিরামিষ খায় ও এত দৌড়াই যে বাঘ ওকে ধরতে পারে না যদি হোঁচট না খেয়ে পড়ে যায় একটু হ্যাঁ করে না কেন ওই যে নিরামিষ খায় এই নিবেদন আপনাদের কাছে যে যত ভোগী সে তত রোগী আর যে যত ত্যাগী সে তত নিরোগী শাস্ত্র বললো জীব মরে জিবে এই জীবটা মরে জিবে ট্রেনে যাচ্ছেন ঝালমুড়ি দাও সিঙ্গারা দাও চপ দাও হাইড্রেন বানিয়ে দিয়েছি ভগবানকে পাব এই জায়গাটা তো নোংরা করে দিয়েছি এই আপনাদের কাছে নিবেদন রইলো নিরামিষ খাবার চেষ্টা করবেন নিতাই চালের কথা দ্বিতীয় নিয়ম কি এটা যে বলবো এবার আপনারা চমকে যাবেন নিরামিষ খেতে হবে দ্বিতীয় নিয়ম হচ্ছে মিথ্যা কথা বলা ছাড়তে হবে আচ্ছা আপনারা কে কে মিথ্যা কথা বলা ছাড়তে পারবেন হাত তুলুন তো না দু চারজন তুলে দিয়েছে যা হবে হবে কি তুলে ছেড়ে দেবে তা বললে হবে না নিরামিষ যারা খান নাইরা মিথ্যা কথা বলা ছাড়তে হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় একটা বই আছে বন্য পরিচয় তাতে লেখা আছে কি সাদা সর্বদা সত্য কথা বলতে হয় একটা বাবা তার ছেলেকে পড়াচ্ছে সব সময় সত্য কথা বলতে হয় সময় সত্য কথা বলতে হয় ছেলে সকাল ছটা থেকে নটা পর্যন্ত পড়েছে রাস্তায় গিয়ে যখন খেলা করছে একজন পাওনাদার জিজ্ঞেস করছে অ খকা তোর বাবা বাড়িতে আছে তখন ছেলে বলছে জিজ্ঞেস করে আছে ও বাবা বলে তোমাকে ডাকছে তখন বাবা বলছে বলে দে আমি বাড়ি এখন ছেলে বলল ও পাওনাদার বাবা বলল যে বাবা বাড়িতে নাই এখন পাওনাদারের সঙ্গে বাবা ঝগড়া হয়ে গেল কিছুক্ষণ পরে বাবাকে বাবা ছেলেকে বলছে যে তুই যে সত্য কথাটা বলে দিলি বলছে বাবা তুমি যে বইয়ে পড়াচ্ছিলে সবসময় সত্য কথা বলতে বলছে বই পড়ে মুখস্ত করে চাকরি পাবার জন্য পড়াচ্ছিলাম বাস্তবে ব্যবহার করার জন্য তাহলে মিথ্যা কথা বলবেন কখন সময়ে সময়ে বলবেন মহাজনরা বললেন আপনাকে মারবার জন্য একজন লোক তেলে বেড়াচ্ছে আপনি আমার পাশ দিয়ে পেরিয়ে গেলেন ওই লোকটা বলছে লোকটা এইদিকে গেল আমি দেখলাম আপনি গেলেন তবু বলবো না যাই নাই কেন একজনের প্রাণ বাঁচানোর তাগিদে কখনো কখনো এইবার জেনে নিন তৃতীয় নিয়ম কি মায়েরা মহাপ্রভুর দাদা নিত্যানন্দ বললো কাভি দহন বন্ধ করতে হবে অনেকে বললো গরুর দুধ বিক্রি করে সংসার চালায় তোমার কথায় নাম বন্ধ হবে হ্যাঁ আমরা গাভীর দুধ গাভীর দুধ বন্ধ করব বেরিয়ে যাও তোমার ঠ্যাং বেরিয়ে দেবো নেতাই চান চলে গেলেন মহাপ্রভুর কাছে ভাই এরা করির জীব ক মানে কাম লি মানে লিপ্ত এরা হরি নামে লিপ্ত হতে চায় না কামে লিপ্ত হয় এদের কি করবো মহাপ্রভু বলছে দাদা নিরামিষ খেতে হবে না মিথ্যা কথা বলা ছাড়তে হবে না একবার হরি বল যদি জীব বলে ফেলে আর যে সে পারবে না যে হরির নাম হয় সেই জীবে আর বাঘের খাবার যাবে না তার বাঘের খাবার যাবে না যে হরি নাম হবে মহাপ্রু বলল ও ভাই আমার দাদা বলেছিল নিরামিষ খেতে হবে কিচ্ছু দরকার নেই মিথ্যা কথা বলা ছাড়তে হবে কিচ্ছু দরকার নেই কি করবে দুটো কাজ কি একবার বল রে বদনে আরে সোনারি মাখা হাম নাম বদরে বদনে সররে সররে হরে রে বদনে தமாாா் நாம் Oh

মহামন্ত্র নাম একবার ভজন করুন হরে কৃষ্ণ জোরে পড়লেন সবাই মহাপ্রভুর কাছে বলুন মহামন্ত্র সবচেয়ে বড় মন্ত্রের পড় নাই সবাই বড় হরে কৃষ্ণ একটু জোরে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সকাল দুপুর সন্ধ্যে তিনবার করবেন মহাপ্রভু এসে বললেন ভাই আমার দাদা তোমাদের নিরামিষ খেতে বলেছিল বলে হ্যাঁ আচ্ছা মিথ্যে কথা বলা ছাড়তে বলেছিল হ্যাঁ কিচ্ছু করতে হবে না কাপি তখন বন্ধ করতে বলেছিল না কিচ্ছু করতে হবে না তবে কি করবো তোমরা শুধু হরি বলবে দুটো কাজ করবে কি হরি হরি আপনারা অনেকে হাত তুললেন অনেকে একটু থমকে গেলেন কেন ধরা যুবতীর কোল খাও মাগুর মাছের ঝোল আর বল প্রেমানন্দে নেতাই গৌর বল অনেকে না বুঝেই তুললেন কখনো কখনো না বুঝে তুললেও লাভ হয় আর যদি বেশি বুঝতে যাবেন তাহলে গন্ডগোল আছে রামকৃষ্ণ দেবের একটা বাণী আছে মালদা জেলায় একটা আমবাগানে রাম আর মালদা জেলার আমবাগানের মালির কাছে গেল রাম জিজ্ঞেস করছে ভাই এই বাগানে কত আম গাছ আছে বলে প্রায় দু হাজার আম গাছ আছে তা কত আম ফলে প্রচুর আম ফলে কত দাম হয় তা দু কোটি টাকার আম হয় আচ্ছা ও খালি হিসাব করতে গেল। আর সাম কি করলো মালির সঙ্গে পরিচয় করল একটা করে আম তুলল আর খেতে লাগলো কে বেশি বুদ্ধিমান রাম না শাম অনেকে শুধু শাস্ত্র নিয়ে বিচারই করে যায় এইটা হলো কেন ওইটা হলো কেন কিন্তু যারা গোবিন্দের ভজন করে আর আস্বাদন করে একমাত্র শ্যামের মতো তারাই গোবিন্দের ভালো জন্য অনেকে যারা বুঝে আসে যারা বুঝে তুললেন তারা ভালো করলেন যারা বুঝতে চাইলেন তাদের বুঝিয়ে দিই মহাপ্রভু যখন বলল ধরো যুবতীর কোল খাও মাগুর মাছের ঝোল বল হরি বল একজন আশি বছরের লোক হাতে লাঠিটাকে নিয়ে কাঁদতে কাঁদতে বলল ঠাকুর তুমি যে বললে যুবতীর কোল ধরতে আমার তো আশি বছর বয়স আমার তো চামড়া জড়ো হয়ে গেছে আমি যুবতীর কোল ধরবো কি করে আমার তো জীবের স্বাদ নাই আমি মাগুর মাছের ঝোল খাবো মহাপ্রভু বলল শোনু যুবতীর কোল কাকে বলে মাগুর মাছের ঝোল কাকে বলে যারা বুঝলো না তারা আনন্দের নিচে পালিয়ে গেল অন্য মানে করে নিল কিন্তু ভেতরে একজনের তত্ত্ব ওই রকম বাইরে কঠিন কিন্তু ভেতরে শ্বাস জল আছে বলে কিরকম ধর যুবতীর কোল তার মানে কি যুবতী বলতে মেয়েদের মেয়ে একটা মেয়ে বছরে একটা বাচ্চা জন্ম দেয় দুটো দেয় একসঙ্গে তিনটে দেয় এটাও শুনেছি চারটা দেয় এটাও শুনেছি কিন্তু এমন যুবতীর কথা বললেন যে প্রত্যেক দিন লাখ লাখ কোটি কোটি বাচ্চার জন্ম দেয় তিনি কোন যুবতী পৃথিবী যুবতী বললেন ধর যুবতীর কোল এই পৃথিবীর যুবতীর কোলে এসেছ এই যুবতীর কোলে সংসার যাপন করতে হবে আবার এই যুবতীর কোল ধরে নেতাই গৌর হরি বলে সংসার থেকে চলে কি সুন্দর তত্ত্ব বোঝালো দেখুন ধরা যুবতীর পড়লো মায়েরা আমাদের সংসারটা কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রের মতো দেখবেন কুরুক্ষেত্রের যুদ্ধে রথের উপরে কৃষ্ণ যতক্ষণ চেপেছিল ততক্ষণ দেখবেন রথটা ভালো ছিল যখনই কৃষ্ণ রথ থেকে নেমে গেল রথ দাও দাউ করে চলে গেল এখানে সংসারের সঙ্গে মিল কথায় সংসার কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র আর আমাদের দেহটা হলো রথ আত্মা হলো কৃষ্ণ এই দেহ রথ থেকে যেদিন আত্মা কৃষ্ণ নেমে যাবে শ্মশানের চিতাতে আমাদেরও কি সুন্দর বললেন কোল খাও মাগুর মাছের ঝোল মাইরা মাগুর মাছের ঝোল বলতে কি বাজার থেকে কিনে আনা পাঁচশো টাকা সাতশো টাকা কেজি মাগুর মাছের ঝোল না না বলে এটা মাগুর মাছের ঝোল নয় মাগুর মাছের ঝোল কাকে বলে আমাদের সংসারে কেউ যদি মারা যায় তারে বিরহ বেদনায় কাঁদতে পারি একবার কৃষ্ণ বলে কাঁদতে পারে আর তার চোখের জল যদি মুখের মধ্যে প্রবেশ করে সেইটাই হলো মাগুর খুব ভালো লাগলো আপনাদের পরিবেশ তবে আসুন আজকে আমি শেষ কথা বলতে চাই দশে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন অরহ সবে হাতে তালি দিয়া যখন দশে পাঁচে মানে কি সমস্ত বয়সের মানুষ মহামিলনে মেতে এসেছেন সবাই মিলে আপনারা একটু হাত তালি দিয়ে কি করবেন না হরি নাম করবেন দেখি একবার হাত গড়ে উঠিয়ে পড়া যাবে একবার দেখি দিন তো মহাপ্রভুর কাছে সবাই মিলে একসঙ্গে কিন্তু হরে হাম কৃষ্ণ